আমার নাম নিহা। আমি উত্তর বাড্ডা থেকে লিখছি। আমি আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনাই বলবো, ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি একজন মাদ্রাসার ছাত্রী। ভালো একটা মাদ্রাসায় পড়ার জন্য বাসা থেকে খুব দূরে একটা মাদ্রাসায় আমি ভর্তি হই। ভাইয়া, আমি যে মাদ্রাসার নামটা বললাম না, প্রায় 6 ঘন্টা সময় লাগতো আমার মাদ্রাসায় যেতে। অর্থাৎ তার বাসা থেকে মাদ্রাসার দূরত্ব 6 ঘন্টা ছিল। তাই স্বাভাবিক যে আমি মাদ্রাসায় থেকেই পড়তাম। এটা আরও 4 বছর আগের কথা, তখন আমার বয়স 12 বছর। আমাদের মাদ্রাসার একটু বর্ণনা দিই। অনেক বড় একটাই রুম ছিল, সবাই একসাথেই থাকতাম। আর একটা রান্নাঘর ছিল, একটা চুলাও ছিল, কিন্তু তখনকার সময় গ্যাস ছিল না, অর্থাৎ সেই সময়টাতে গ্যাস ছিল না। সবার জানা নাও থাকতে পারে, তাই বলে রাখি, মাদ্রাসায় সব সময় আমাদেরকে রাত 3টায় ঘুম থেকে উঠে পড়তে বসতে হতো। আমাদের রুটিন করাই ছিল, এক এক দিন এক একজন ডেকে দিতে হতো। সপ্তাহে 2 দিন আমার ডেকে দেওয়ার দিন, রবিবার আর সোমবার। যাই হোক, ঘটনায় আসি। রবিবার রাত 2:30টায় আমার ঘুম ভেঙে যায়। যেহেতু রবিবার আমারই ডেকে দিতে হবে সবাইকে, তাই ভাবলাম এখন ঘুমালে হয়তো উঠতে পারবো না, তাই আমি সজাগ ছিলাম না ঘুমিয়ে। এভাবে কিছুক্ষণ পরে খুব মজার একটা রান্নার ঘ্রাণ পাচ্ছিলাম। আমি ভাবলাম এই সময় কে রান্না করছে। আমি উঠে বসলাম। ঘ্রাণটা মনে হচ্ছিল খুব মজার কিছু একটা রান্না হচ্ছে। প্রথমে বলছিলাম যে আমাদের রান্নাঘরের চুলায় কিন্তু গ্যাস ছিল না, আর উপরের তলা থেকে এত তীব্র ঘ্রাণ আসার কথাও না। মনে হচ্ছিল আমাদের রান্নাঘরেই কেউ কিছু রান্না করছে। তাই আমি কি হচ্ছে সেটা দেখতে বের হলাম, রান্নাঘরের দিকে গেলাম। আমি উঠে রান্নাঘরে গিয়ে দেখলাম সত্যি এখানে কি যেন একটা রান্না হচ্ছে। চুলার উপরে একটা বড় পাতিল বসানো, কিন্তু চুলায় আগুন ছিল কিনা সেটা আমি খেয়াল করলাম না। পাতিলটা বেশ অনেকটা বড় ছিল, তাই আমি একটু সামনে গেলাম কি রান্না হচ্ছে দেখতে। পাতিলটা বড় থাকায় আমি হালকা উঁকি দিয়ে দেখতে গেলাম যে কি রান্না হচ্ছে। আর ঠিক তখনই পাতিলে থাকা সমস্ত তরকারি চুলা থেকে আমার গায়ে পড়ে যায়। আমি হতভম্ব হয়ে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যাই সেখানে। তখন যখন আমার জ্ঞান ফিরল তখন রাত 3টা বাজে। আর আশেপাশে আমাদের ম্যাডাম সহ আরো অনেকেই ছিল। এত বড় পাতিল, এত গরম কিছু আমার গায়ে পড়ার পরও আমার শরীরে কিছুই হয়নি। এটা দেখে আমি জ্ঞান ফিরে একটু অবাক হলাম। এরপরে আমি পুরো রান্নাঘরের চারপাশে তাকালাম, কিন্তু কোনো পাতিল সেখানে ছিল না।
তখন আমি প্রচণ্ড রকম অবাক হই আর ম্যাডামকে আমি সবকিছু খুলে বলি। তখন ম্যাডাম আমাকে বলল, এটা তেমন কিছু না, হয়তো শয়তান কিছু একটা করেছে, তুমি দোয়া পড়ে ঘুমিয়ে যাও। আয়াতুল কুরসি পড়ে গায়ে ফু দিয়ে ঘুমাতে বললেন তিনি। আর বললেন আমি যেন সব সময় আয়াতুল কুরসি পড়ে গায়ে ফু দিয়ে রাখি। আমি তখন মাদ্রাসায় নতুন ছিলাম আর এর আগে আমি স্কুলে পড়তাম, তাই আমি আয়াতুল কুরসি পারতাম না। কিন্তু লজ্জায় কাউকে বলি নাই যে তোমরা পড়ে আমার গায়ে ফু দিয়ে দাও। ম্যাডাম যখন জিজ্ঞেস করলেন ফু দিয়েছে কিনা, আমি তখন বললাম জি দিয়েছি। পরের দিন সোমবার, সেদিনও আমার সবাইকে ডেকে দেওয়ার দিন ছিল। সেদিনও একইভাবে রাত 2:30টায় আমার ঘুম ভেঙে যায়। তখন আমি ভাবলাম শুয়ে থাকি, ঘুমাবো না, তাহলে পরে আর উঠতে পারবো না। কিছুক্ষণ শুয়ে থাকার পরে দেখলাম একটা জানালার পাশে কে যেন দাঁড়িয়ে আছে। অনেক লম্বা কেউ, প্রায় 7 ফুট লম্বা, আর কালো পোশাক দিয়ে পুরো শরীর ঢাকা। আমি খুব ভয় পেয়ে যাই, আমি ঘামতে শুরু করি। এরপরে আমি আওয়াজ করার চেষ্টা করলাম মুখ থেকে, কিন্তু কোনো আওয়াজ বের করতে পারছিলাম না। দেখলাম ওই লম্বা মানুষ বা জিন যাই হোক, তার কাঁধের উপরে আরেকটা মানুষ শোয়ানো। দেখে মনে হচ্ছিল কোনো লাশ। লাশ নিয়ে সে আমার দিকেই আসছিল। তখন যা দেখলাম সেটা দেখার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। দেখলাম তার কাঁধে যেই লাশটা, সেটার চেহারা অবিকল আমার মতো, ঠিক আমার পরনেই যেই জামা, একই জামা পরা। আমার মনে হচ্ছিল আমার বুকটা ফেটে যাবে। আমি জোরে চিৎকার করতে পারছিলাম না। আমি শুধু আমার বান্ধবীকে আমার পাশে ছিল, তাকে আমি খুব জোরে হাত দিয়ে ধাক্কাতে লাগলাম। আমাদের একটা জানালা ছিল, জানালাটা কাটা ছিল, অর্থাৎ জানালাটা সেখানেই ছিল, কিন্তু সব সময় ওই জানালায় 3টা তালা দেয়া থাকতো, যেন খোলা না যায় কখনোই। আমার বান্ধবী উঠে বসতে বসতে ওই জিনটা আমার মতো দেখতে তার কাঁধে লাশটা ওই কাটা জানালা দিয়ে ফেলে দেয় আর অদৃশ্য হয়ে যায় নিচে মুহূর্তের মধ্যেই। আমার বান্ধবী উঠে দেখল কিছুই ছিল না ওখানে। আমাকেও জিজ্ঞেস করলো কি হয়েছিল, কিন্তু আমি তখন প্রচন্ড রকমের ভয়ে কাঁপছি। যখন একটু শান্ত হয়ে সব বলি ওকে, কিন্তু ম্যাডামের কাছে আর যাইনি। সেদিন বেশি ভয় পাওয়ায় আমার খুব জ্বর আসে। রাতে ম্যাডাম আমার আম্মুকে কল করে বলে যে আমার অনেক জ্বর, যেহেতু বাসা অনেক দূরে ছিল তাই আম্মুকে বলে সকালে, আম্মু বলেন যে সকালে আম্মু রওনা হবে, রাতে আমি যেন ঘুমিয়ে যাই। ঠিক একইভাবে আগের 2 দিনের মতো আমার রাত 2:30টার দিকে ঘুম ভেঙে যায়। আমার তখন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। যেহেতু অনেক ভয়ে ছিলাম, তাই আমি আমার বান্ধবীকে ডেকে ওকে সাথে নিয়ে ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুম সেরে দরজাটা হালকা খুলে উজু করার জন্য কলটা ছাড়ি, আর তখন আমি দেখি যে কল থেকে লাল লাল পানি পড়ছে। একটু পরে বুঝতে পারলাম সেটা রক্ত। আমি প্রচণ্ড রকমের ভয় পেয়ে পেছনে ফিরে আমার বান্ধবীকে ডাকার জন্য যখন দরজার সামনে যাই, তখন দেখি ওই 7 ফুট লম্বা লোকটা, কালো কাপড় পরা জিনটা আমার দিকে তাকিয়ে আছে একদম আমার চোখের সামনে। তার চোখ দিয়ে যেন রক্ত ঝরছিল। আমি চিৎকার দিয়ে আবারও জ্ঞান হারিয়ে ফেলি সেখানেই। প্রায় 11 ঘন্টা পরে আমার জ্ঞান ফেরে। পাশে আমার আম্মু আর ম্যাডাম বসা ছিলেন। আম্মু আমার দিকে তাকিয়ে কান্না করছিলেন, কারণ আমার কপাল অসম্ভবভাবে ফুলে গিয়েছিল। এরপরে আমি আয়নায় দেখলাম যে আমাকে দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল। এত অস্বাভাবিকভাবে ফুলে গিয়েছিল কপালটা যে বোঝাতে পারবো না। আমার বান্ধবীর কথা মতে ও বাথরুমে বাহিরে যখন দাঁড়িয়েছিল তখন ও আমার চিৎকার দেয়া শুনতে পায়নি। ও শুধু খুব জোরে একটা বাড়ি দেওয়ার আওয়াজ শুনতে পায় বাথরুমের দরজায়। আর তখনই ভেতরে গিয়ে দেখে আমি পড়েছিলাম নিচে। যখন সবাই ধরাধরি করে আমাকে শুইয়ে দেয় তখন দেখে আমার কপালটা অস্বাভাবিকভাবে ফুলে গেছে, আর গায়ে তো জ্বর ছিলই। তখন ওই অবস্থাতেই ম্যাডামের দেয়া একটা হুজুরের ঠিকানায় আম্মু আমাকে নিয়ে যায়। তখন হুজুর কি করেছিল আমার তেমন কিছুই মনে নেই, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। যাই হোক, হুজুর আম্মুকে বলল আমার উপরে নাকি একটা পুরুষ জিনের নজর পড়েছে। জিনটা আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু সুযোগ করে নিতে পারছিল না। হুজুর আম্মুর কাছে কিছু একটা দেয় আর বলে আমার বাসায় আর মাদ্রাসায় যেন প্রত্যেকটা জানালার উপরে এই কাগজগুলো লাগিয়ে দেয়। তাই আমি বাসায় কিছুদিন থাকার পরে মাদ্রাসায় চলে যাই। আল্লাহর রহমতে ওই দোয়াগুলো লাগানোর পর থেকে আর কোনো সমস্যা হতো না। কিন্তু সব সময় আমার খুব পেট ব্যথা হতো। বেশিরভাগ সময় আমি অসুস্থ থাকতাম, পড়তে পারতাম না। সবাই বলতো আমাকে দ্বারা হবে না এই পড়া। কিন্তু ভাইয়া, এখন আমি একজন হাফেজা, আর এখন আমি দোয়া পড়ে নিজের গায়ে নিজে ফু দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহর রহমতে এখন আর আমার কোনো সমস্যা হয় না, পেটেও ব্যথা থাকে না। ভাইয়া, আবারও বলছি, আমার জন্য দোয়া করবেন। বাংলা লিখতে অসুবিধা হয়, তাই ভুলগুলো মাফ করবেন, আর গুছিয়ে লিখতে না পারার জন্য দুঃখিত। আসসালামু আলাইকুম।